জামায়াতকে কাজে লাগানো শেষ, এখন পাকিস্তানপন্থী বলে চালিয়ে দাও, এমনটাই মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন সফল হওয়ার পর জাতীয় নাগরিক পার্টির নেতারা জামায়াত শিবিরের তকমা ঝেড়ে ফেলতে চাইছেন বলেও মন্তব্য করেন তিনি। সোমবার সকালে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এসব মন্তব্য করেন। ওই পোস্টে রাশেদ বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে যমুনা বা শাহবাগ ঘেরাওয়ে সর্বশক্তি নিয়ে উপস্থিত ছিল জামায়াত শিবির। জামায়াত শিবির ও এনসিপির নেতাদের একসঙ্গে বক্তব্য দিতে দেখা গেছে। উপস্থিতদের ষাট শতাংশই ছিল ইসলামিক দলের নেতাকর্মী ও মাদ্রাসার ছাত্র। মূলত তাদের উপস্থিতিতেই আন্দোলনটা জমে ওঠে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
পোস্টে তিনি অভিযোগ করে বলেন, আন্দোলন কিছুটা সফল হওয়ার পর এনসিপির অনেক নেতাই এখন জামায়াত শিবিরের সাথে দূরত্ব বজায় রাখতে চাইছেন, যদিও এনসিপির বর্তমান কমিটিতেই শিবিরের বেশ কয়েকজন নেতা রয়েছেন। রাশেদ খান আরও বলেন, যারা এখন জাসিকে পাকিস্তানপন্থী বলছেন তারাও কেউ কেউ শিবিরের রাজনীতিতে জড়িত ছিলেন। তিনি আরও বলেন, শাহবাগের প্রতিশোধ নিয়েছে জামায়াত শিবির, এমন অভিযোগও আসছে বিভিন্ন মহল থেকে। পোস্টের শেষে রাশেদ সতর্ক করে বলেন, জাসির যদি এবার কিছুটা শিক্ষা হয়ে থাকে তাহলে হয়তো তারা ভবিষ্যতে আর ডাক পেলে ছুটে আসবে না, কিন্তু যদি তারা মনে করে চড় মারলেও পরে ক্ষমা চেয়ে নিলেই চলে, তাহলে হয়তো আবারই আসবে জনশক্তি নিয়ে। আর যদি তাদের রাজনীতির উদ্দেশ্যই হয় অন্যের আহ্বানে জনশক্তি সরবরাহ করা, তবে এক্ষেত্রে আমার কোনো মন্তব্য নেই। সাদিয়া সিদ্দিকা, jaijaidin.